আসসালামু আলাইকুম। এখন আমরা নাহিদ হাসান ভাইয়ের সাথে আছি। ভাইয়া আমাদের পিটুতে ফর্টি ফাইভ থেকে জয়েন করছেন এবং ফাইনালি ফর্টি এইট বিসিএস এ ভাইয়া রিকমেন্ডেড। ভাইয়াকে কংগ্রেচুলেশনস।
Thank you আপনাদেরকে।
ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্নটা থাকবে, ভাইয়া কিভাবে আপনি খুঁজে পেলেন আমাদের পিটুএ কে, বা এরপরে আপনি কেন মনে হলো হ্যাঁ এখানে আমি জয়েন করি, বা ডিসিশনটা কিভাবে নিলেন?
আচ্ছা, p2a এর সাথে আমার দেখা হয়েছে, p2a এর পরিচয় পাইছি দু হাজার বাইশ সালে, আমি যখন ইন্টার্নশিপ করতেছিলাম, তখন একটা নাইট ডিউটি ছিল। ফেসবুকে স্ক্রল করতে করতে দেখি হচ্ছে যে আরিফিন ভাইয়ের একটা ক্লাস, আগ্রহের সহিত একটু অন্যরকম মনে হলো, ঢুকলাম, ঢুকে দেখলাম যে ফর্টি ফোরে হচ্ছে যে তারা একটা আগে বিসিএস তারা হচ্ছে ক্লাস নিয়েছিল, ওইগুলো ডেমো চলতেছে। তো আমি হচ্ছে এবং খুবই হচ্ছে সুলভ মূল্যে ছিল আর কি, আমি সেটা এনরোল করলাম আর কি। এনরোল করে ক্লাসগুলো দেখতে থাকলাম আর কি, এবং ক্লাসগুলো খুবই হচ্ছে ক্যাচিং ছিল এবং হচ্ছে যে আমি আমার কাছে মনে হলো যে না, পিটি হচ্ছে আমার জন্য পারফেক্ট ফর হচ্ছে যে বিসিএস প্রিলি হচ্ছে ক্র্যাক করার জন্য আর কি। আমি অন্যান্য আরো অনেকগুলো বিসিএস অনেক কোচিং এ দেখলাম আর কি, কিন্তু ওরা মনের মতো করে আর কি, বা যেটা আমি চাচ্ছিলাম সেরকম পাচ্ছিলাম না আর কি। তো যখনই দেখছি যে না আমার জন্য হচ্ছে পিটুটা বেস্ট মনে হবে, তো আমি সাথে সাথে পরবর্তীতে ফর্টি ফাইভ বিসিএস এর প্রিলির জন্য হচ্ছে এনরোল করে ফেলছি আর কি। তো শুধু আমি না, যেটা হচ্ছে যে আমার রুমমেটদেরকে আমি হচ্ছে বললাম, কারণ ওরা হচ্ছে বিসিএস দিয়েছে আর কি, বিসিএস জন্য ছিল, তো ওদেরকেও আমি বলছি যে দেখ ফর্টি ফোর ফাইভের জন্য পিটুটা বেস্ট হবে আর কি। তো আলটিমেটলি আমার রুমমেটরা হচ্ছে ফর্টি রুমমেট আর ফ্রেন্ডরা হচ্ছে ফর্টি ফাইভের প্রিলিতে অ্যাডমিট হয়েছে অনেকেই আর কি, তাদের অনেকে ফর্টি এইটে হচ্ছে রিকমেন্ডেড হয়েছে আর কি। আমার রুমমেট একজন আছেন, উনিও ফর্টি এইটে রিকমেন্ডেড হয়েছেন আর কি। এই আর কি, এইভাবে পরিচয় আর কি পিটু এর সাথে।
Thank you ভাইয়া। আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন আমরা স্টুডেন্টরাই আমাদেরকে অনেক সময় করে, আপনারা কেন ডিফারেন্ট? যে আপনারা বলেন আপনারা এটা করেন, আপনারা সেটা করেন, আপনারা নিজেদেরকে ডিফারেন্ট দাবি করেন, আপনারা কেন ডিফারেন্ট? তো আমরা অনেক সময় আমাদের মতো করে উত্তর দিই, কিন্তু এবার আমি উত্তরটা আমি চাই আমাদের একজন স্টুডেন্ট যিনি আমাদের এখানে পড়াশোনা করছেন, আলহামদুলিল্লাহ রিকমেন্ডেড হয়েছেন, আমরা ওনার মুখ থেকে শুনতে চাই যে কেন পিটিও ডিফারেন্ট। জি
আচ্ছা, p2a different হচ্ছে অনেকগুলো ব্যাপারে আর কি। ফার্স্ট যেটা সেটা হচ্ছে ক্লাস। অন্যান্য যেটা হচ্ছে যে ক্লাসগুলো থাকে খুবই শর্ট এবং টু the point আর কি, কোনটা আমার জন্য ইম্পর্টেন্ট আর কোনটা ইম্পর্টেন্ট না। আসলে বিসিএস এর যে সিলেবাস সেটা আসলে ভাস্ট সিলেবাস, এখানে যে সমস্যাটা হয় যে আগে জানতে হবে কোনটা আমাকে পড়া যাবে না আর কি, সেটা হচ্ছে মেইন ইস্যু। এখন আমি যদি দেখি যে বিসিএস সিলেবাস অনেক বড় আর কি, আমি যদি সবকিছু পড়তে চাই তাহলে আমার বিসিএস সিলেবাসটা কাভার হবে না। কিন্তু p2a যেটা করতেছে আমার জন্য কোনটা ইম্পর্টেন্ট, কোনটা এক্সামে বারবার আসতেছে, কোনটাতে স্টুডেন্টরা ভুল করে, সেই জিনিসগুলো হচ্ছে বারবার এখানে ফোকাস দেওয়া হয় এবং টু the পয়েন্টে দেওয়া হয় আর কি। এবং যেগুলো আমার জানার প্রয়োজন নয়, যেগুলোর জন্য আমার মাথার উপর যাতে চাপ না আসে, সেগুলো হচ্ছে টোটালি অফ দেওয়া হয়। যেমন হচ্ছে যে আরিফিন ভাই বলছে এটা আসবে না, তার মানে এটা আসলে আসবে না। এবং আরিফিন ভাই যেটা বলে যদি পরীক্ষায় এই প্রশ্নটা না আসে তাহলে তুমি হচ্ছে যে পরীক্ষা হল থেকে বের হয়ে আসবা, তার মানে এটা খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আর কি। সো এই আরিফিন ভাই ক্লাসগুলো, শাহরিয়ার ভাইয়ের হচ্ছে যে ইন্টারন্যাশনাল যে ক্লাসগুলো, আবু ভাইয়ের ম্যাথ, এটা আসলে আলটিমেটলি তারা এমনভাবে সবকিছু গুছিয়ে দেয় যেটা হচ্ছে যে আসলে খুবই হচ্ছে আপনার ক্যাচি এবং সেটা ইজিলি মানুষজন বুঝতে পারে। সো that's আমার কাছে মনে হয় p2a এই জায়গাটাতে ডিফারেন্ট আর কি, তাদের যে ক্লাসের। আর যেটা আরেকটা বলতে চাই যে স্লাইডের যে স্লাইড শো, এটা অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট মানে যেটা হচ্ছে যে শুধু হচ্ছে যে আপনার নর্মালি যে লিখে দিয়ে গেলাম আর কি, রিডিং পড়ে গেলাম যা কিছু না, সেরকম কিছু না, যেটা এখানে বিভিন্ন ছবি, তারপর হচ্ছে যেখানে ডায়াগ্রাম, সবকিছু মিলে হচ্ছে যে p2a এর স্লাইডগুলো তৈরি হয় আর কি। তো আমার কাছে মনে হয় এই জিনিসগুলো হচ্ছে p2a different এই জান থেকে আর কি।
Thank you ভাইয়া। ভাইয়া আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে কেয়ারটা আমরা বলি যে আপনি এখানে আসবেন, আপনার দায়িত্ব পুরোটা আমার, আপনি পিটুএ জাহাজে উঠে গেলেন, এরপরের দায়িত্ব আমরা, আমরা আপনাকে কেয়ার করবো, আমরাই আপনাকে পড়ার টেবিলে বসাবো।
হুম হুম
আমাদের যে প্রসিডিউর, এর ফাঁকে আপনি কোন ফাঁকে পড়া হয়ে যাবে আপনি এটা বুঝতে পারবেন না।
হুম হুম
এই যে মেন্টর সাপোর্ট বিষয়টা, টেলিগ্রামে আমরা স্টুডেন্টদের সাথে সবসময় কানেক্টেড থাকি, তার যে কোনো সুবিধা অসুবিধা, টেকনিক্যাল সমস্যা হতে পারে, অনেক সময় অনেকে অনেক হতাশ হয়ে যায় যে পড়তে ইচ্ছা করতেছে না, পারতেছি না, এখন আমরা কি করবো।
হুম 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 হুম
মেন্টর সাপোর্টটা, এই অংশটা নিয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা আচ্ছা, আর মেন্টর সাপোর্ট যেটা হচ্ছে টেলিগ্রামে টোয়েন্টি ফোর সেভেন যেটা হইতো যে ফর্টি ফাইভে যখন একেবারে আমাদের জন্য প্রথম বিসিএস ছিল আর কি, প্রিলিমসে আসলে কি করবো কি করবো বুঝতে পারতাম না। তারপর হচ্ছে যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট, ধরতে গেলাম ধরা গেলাম হচ্ছে যে একটা ম্যাথ পারতেছি না, তখন আমি হচ্ছে যে ফেস টেলিগ্রামে দিলাম যে আমি তো এই ম্যাথটা পারতেছি না, দেখা গেছে যে আবু ভাই দিয়ে দিচ্ছে যে এভাবে করতে হয় ম্যাথ, অথবা মেন্টররা যারা আছে তারা এটা কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিয়ে দিচ্ছে, অথবা স্টুডেন্টরাও খুবই হচ্ছে যে তারা যারা পারে তারা খুব ইজিলি হচ্ছে যে আপনার অ্যান্সারটা দিয়ে দিচ্ছে। অর্থাৎ যেই এখানে শুধুমাত্র মেন্টর স্টুডেন্ট সবাই মিলে হচ্ছে একটা পরিবারের মতো, যারই যে সমস্যা ছিল সব সমস্যা তারা হচ্ছে একসাথে এসে সলভ করে দিয়ে গেছে। তো এটা করে দেখা গেছে যে আমার আর কোনো টেনশন থাকতেছে না। যে কোনো সময় রাতে একটা বাজে আমি একটা পড়াশোনা করতেছিলাম হয়তো বা এই জিনিসটা বুঝতেছি না, আমি হচ্ছে টেলিগ্রাম মেসেজ পাঠালাম, দেখলাম যে দশ পনেরো মিনিটের মধ্যে হচ্ছে আমি আমার অ্যান্সারটা পেয়ে যাচ্ছি আর কি। সো মেন্টরসরা খুবই হচ্ছে তারা টোয়েন্টি ফোর সেভেন হচ্ছে চেষ্টা করে আর চেষ্টা করেছে আর কি যে আমাদেরকে যাতে সবকিছু আমরা করতে পারি আর কি। তো মেন্টর সাপোর্টটাও বেশ ভালো ছিল, টেলিগ্রাম সাপোর্ট গ্রুপটা আর কি।
Thank you ভাইয়া।
কেমন?
আচ্ছা, অনেকে এখনো আমাদেরকে নক দেয় বা মেসেজ দেয়, আমাদের সাথে কথা হয়, একটু ইনডিসিশনে থাকে, ইনডিসিশনে থাকে যে আদৌ আমি জয়েন করবো কি করবো না, যাবো কি যাবো না, তাদের জন্য যদি আপনি কিছু বলতেন, p2a কে চয়েস করা তাদের জন্য ভালো ডিসিশন হবে কিনা।
হুম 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 আমার কাছে আমি বলি হচ্ছে যে p2a এর জন্য চয়েস করাটা খুবই একটা ওয়াইজ ডিসিশন হবে। এবং শুধু আমি ভর্তি না, আমার ছোট বোন সে এখন বিসিএস ফাউন্ডেশন কোর্সে আছে আর কি, আমার ছোট বোনকেও অ্যাডমিট করিয়েছি। আমার সাথে আমার যারা হচ্ছে আমার রুমমেট ছিল সেও হচ্ছে p2a তে অ্যাডমিট হয়েছে আর কি, আমার ফ্রেন্ডরাও। সো আমার কাছে যারা জুনিয়র যারা আছে, যারা বিসিএস এর লাইনে আসতে চাচ্ছে বা বিসিএস জার্নিতে যাচ্ছে, আমার কাছে মনে হয় P two is the best for B C S journey আর কি, আমার কাছে তাই মনে হচ্ছে আর কি।
Thank you so much. আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে একটু বলি, বিসিএস ফাউন্ডেশন ফাউন্ডেশন কোর্সের কথা ভাইয়া বলেছেন। ফাউন্ডেশন কোর্সটা হচ্ছে আমাদের যারা অনার্সে পড়ে, first year, second year, third year, মানে যারা আন্ডার গ্রেড বা মেডিকেলে পড়ে তাদের জন্য সপ্তাহে দুদিন আমরা ক্লাস নিয়ে থাকি, যাতে করে একাডেমিক পড়াশোনা কোনো ক্ষতি না হয়। তো thank you so much ভাইয়া, আপনি অনেক কাইন্ড ওয়ার্ড আমাদের জন্য, এগুলা it means a lot.
Welcome back.
Thank you so much.